রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণায় রাজ্য জুড়ে বইছে খুশির হাওয়া। সাধারণ ও সংরক্ষিত উভয় শ্রেণীর মহিলাদের জন্যই এই সুবিধা কার্যকর হওয়ায় আনন্দে আত্মহারা উপভোক্তারা। সেই আনন্দকে উদযাপন করতে শনিবার পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের সেহেরা অঞ্চলে এক বিশেষ উৎসবের মেজাজে ধরা পড়ল এলাকার মহিলারা। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণায় রাজ্য জুড়ে বইছে খুশির হাওয়া। সাধারণ ও সংরক্ষিত উভয় শ্রেণীর মহিলাদের জন্য এই সুবিধা কার্যকর হওয়ায় আনন্দের আত্মহারা উপভোক্তারা। সেই আনন্দকে উদযাপন করতে শনিবার পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের সেহেরা অঞ্চলে এক বিশেষ উৎসবের মেজাজে ধরা পড়ল এলাকার মহিলারা। এই আনন্দ উদযাপন উপলক্ষে শনিবার পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের সেহেরা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাপ্রাপ্ত মহিলাদের নিয়ে আবির খেলায় মেতে ওঠেন এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেহেরা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুরঞ্জয় সরকার, সেহেরা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দনা কারফা, অঞ্চল সভাপতি সমীর সাঁই, ব্লক কমিটির সদস্য শেখ মোসরাত আলী, অঞ্চল যুব সভাপতি তন্ময় সাঁই সহ সেহেরা গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির একাধিক জনপ্রতিনিধি। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের মাসিক ভাতা পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণায় রাজ্য জুড়ে বইছে খুশির হাওয়া। সাধারণ ও সংরক্ষিত উভয় শ্রেণীর মহিলাদের জন্য এই সুবিধা কার্যকর হওয়ায় আনন্দে আত্মহারা উপভোক্তারা। সেই আনন্দকে উদযাপন করতে শনিবার পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের সেহেরা অঞ্চলে এক বিশেষ উৎসবের মেজাজে ধরা পড়ল এলাকার মহিলারা।
দিদি পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে বলে তার জন্য মহিলাদিকে ডেকে একটু মিষ্টিমুখ করানো হচ্ছে, সবাই আনন্দিত। দিদি যে বার্তা তুলে দিয়েছে সবাই খুশি।
আজকে আবির খেলা কত থেকে শুরু করলাম?
আবির খেলা হয়েছে পঞ্চায়েত থেকে শুরু করে একদম ইয়ে পর্যন্ত, স্টেশন
শেয়ার বাজার।
শেয়ার বাজার।